আচ্ছা, স্বাধীনতা দিবস কি আর বিজয় দিবস কি?
ভুলে গেছি।
স্বাধীনতা দিবস কবে? একুশে ফেব্রুয়ারি স্বাধীনতা দিবস।
ভুলে গেছি ভাইয়া।
আচ্ছা, স্বাধীনতা দিবস কেন পালন করা হয়?
ওই দিনে বঙ্গবন্ধু স্বাধীনতার জন্য ভাষণ দিয়েছিল।
কে হচ্ছে কি দিবস?
আজকে মহান বিজয় দিবস।
আচ্ছা, ছাব্বিশে মার্চ কি দিবস?
ছাব্বিশে মার্চ হচ্ছে, I don't know,
একুশে ফেব্রুয়ারি কি দিবস?
মনে আসতেছে না।
ভাষা আন্দোলন হয়েছে কত সালে? আমি সেগুলো মনে নাই।
আজকে কততম বিজয় দিবস? বলতে পারতেছি না।
আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল কত সালে?
উনিশশো একাত্তর সালে। যুদ্ধের বয়স কত চলে?
হুম হুম, এক্স্যাক্টলি এটা।
বাহান্ন বছর।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
ও সরি,
একাত্তর থেকে চব্বিশ বাহান্ন বছর হয়।
একান্নতম, একান্ন।
আবার একটু এক্স্যাক্টলি হিসাব করেন।
আচ্ছা, বলতে পারতেছি না।